সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বয়স প্রায় চার মাস হতে যাচ্ছে। এর মধ্যে আসলে আমরা কি পেয়েছি আর কি পাইনি, কি হারিয়েছি আর কি আমাদের অর্জন, একটা হিসাব নিকাশের একটা মক্ষম সময় এসে গেছে। এর পূর্বে আমরা এখন যদিও সেটা নাম করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু এর আগেও আমরা পেয়েছি কেয়ারটেকার সরকার। তিনটা মাসের মধ্যে দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ সহ একটা সুন্দর আয়োজিত নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর সব কিছুই হয়েছে তিনটি মাসের মধ্যে। দেশবাসী ধর্তব্য কোনো কষ্টের মুখে পড়েনি। হয়রাজ একানব্বই সালে কেয়ারটেকার সরকার হিসেবে শাহাবুদ্দিন আহমেদ, প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের আহমেদ ওই দু হাজার এক সালে লতিফুর রহমান, এবং যদিও এরকমই একটা সরকার, কেয়ারটেকার সরকার, তিন মাসের কথা বলে দুই মাস ক্ষমতা চালিয়েছিল, কিন্তু তার মধ্যে কোনো কোনো রাজনৈতিক দলকে যে নিধন করতে হবে এরকম কোনো মিশন ছিল না, যার জন্য নির্বাচনগুলো তারা সুন্দর দিতে পেরেছে এবং জনগণ আইনগত অধিকারের ব্যাপারে একটা স্বস্তি ছিল। কিন্তু আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, বিশ্ব জুড়ে যার নাম, শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর ইউনূসের সরকারের আমলে আমরা আজ প্রায় চার মাস ধরে কি পেয়েছি? শুধু খুন, অগ্নিসংযোগ, লুটপাট, তারপরে দেশের মানুষের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আইন শৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তা, আর যারা লুটেরা, অগ্নিসংযোগকারী, লাঠিয়াল, তাদের দ্বারা রাষ্ট্র নিয়ন্ত্রণ, তাদের দ্বারা সরকারি প্রশাসন নিয়ন্ত্রণ, তাদের দ্বারা দেশ নিয়ন্ত্রণ, কথায় কথায় লাঠি আর উচ্ছৃঙ্খল বক্তব্য, সকালে এক বক্তব্য, রাত্রে এক বক্তব্য, তারপর এটা করতে হবে, ওইটা করতে হবে, ওইটা করতে হবে, কোনটা তাদের করার দায়িত্ব সেটা থেকে অনেক দূরে বাইরে চলে গেছে, শুধু আবল তাবল কথাবার্তা, এগুলোই আমরা পেলাম।
যে কোনো মূল্যায়নের বিচারে আইন শৃঙ্খলার পরিস্থিতিটা এত তলানিতে নেমে গেছে যে এই দেশে একটা সরকারবিহীন রাষ্ট্র চলছে, এটাই প্রতীয়মান। উদ্দেশ্যটা কি? ঘটনা হচ্ছে, মৌলিক কারণ ব্যতীত যদি খালি আমরা ঔভাষিক দিক নিয়ে আলোচনা করি, তাহলে অন্তরের রহস্যটা রহস্যই থেকে যাবে, সেটা উদ্ঘাটিত আমাদের কাছে কোনো দিন হবে না। একটা ঘটনার পিছনে যে আরেকটা ঘটনা আছে। আজ দেশ সরকার যে কিছু দিতে পারেনি দেশের জনগণকে, এটা সরকারও ভালো করে জানে, কিন্তু তারা ঠিকই পাচ্ছে। দেশের জনগণ কোথায় গিয়ে যে দাঁড়িয়েছে এ চিন্তা তাদের নাই, কিন্তু তাদের যে মিশন, তাদের যে প্রাপ্তি, সেটা শুধু হিসাব মেলানো নিয়েই তারা ব্যস্ত হয়ে পড়েছে এবং তারা করেই যাচ্ছে। এক্ষেত্রে দেখি আমি যে অবস্থা দৃষ্টি এবং যে কোনো মূল্যায়নে যে কোনো রাজনৈতিক সচেতন ব্যক্তি কিংবা দেশের সচেতন ব্যক্তিদের যদি তারা সত্য স্বীকার করার মানসিকতা থাকে, কোনো কূটকৌশলী কথা না বলে, তাহলে এটাই বলবে যে একাত্তর সালকে ধ্বংস করাই হচ্ছে সরকারের মূল উদ্দেশ্য। একাত্তর সালে বাংলাদেশে যে অগ্নিসংযোগ হয়েছে, যে মানুষের ধন সম্পদ যেভাবে লুটপাট হয়েছে, যেভাবে মানুষকে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, তার এইগুলোর সব আলামত কি পাঁচই আগস্টের পর দেশের জনগণ দেখতেছে না? অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে একটা ক্ষমতা থেকে সরে যাওয়া সরকার এবং নতুন নির্বাচিত সরকার আসার মধ্যবর্তী একটা সীমিত সময়ের জন্য সরকার। এবং বিএনপি এখন যেহেতু আওয়ামী লীগ আর মাঠে নেই, আওয়ামী লীগের দুর্যোগ, সেহেতু এখন দেশের জনগণের ভালো মন্দের সকল দায় দায়িত্বটা কিন্তু প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে বিএনপির ঘাড়ে, কারণ বিএনপি সর্ববৃহৎ দল এখন সক্রিয় রাজনৈতিক দল হিসাবে। বিএনপি যে কথা লজ্জায় বলতে পারছে না, পাঁচ তারিখের আগে তিন দুই তারিখের দিকে সম্ভব হতে পারে, সম্ভবত দুই তিন তারিখের দিকে ডক্টর সরি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন আমরা বিজয়ের দ্বার প্রান্তে।
অর্থাৎ বিষয়টা ছিল সুপরিকল্পিত এবং পাঁচ তারিখে কী ঘটনা ঘটবে সেটা কিন্তু আগেই হয়ে গেছিল। এটার সঙ্গে আজকে পরিষ্কার যে এটার সঙ্গে সেনাবাহিনী জড়িত ছিল। কিন্তু আজকে আবার দুঃখ করে বলছে চার মাস পরে বিএনপি এসে যে আমরা এই বাংলাদেশ দেখতে চেয়েছিলাম, কোন বাংলাদেশ দেখতে চাইলে আমরা কোন বাংলাদেশ পাইলাম পেলাম। তার মানে বিএনপির নির্ঘাত বিশ্বাস এবং চিন্তাভাবনা যে দেশ চলবে গণতান্ত্রিক অভিযাত্রায়, গণতান্ত্রিক মহাসড়কে, যার জন্য নির্বাচিত খুব অল্প সময়ের মধ্যে একটা নির্বাচিত সরকার ফ্রি, ফেয়ার, ইম্পার্শিয়াল, ইনক্লুসিভ নির্বাচনের মাধ্যমে জনগণের মনের প্রতিফলন ঘটবে এবং এই জনগণের প্রতিফলিত এই সরকার, মনের প্রতিফলিত এই নির্বাচিত একটি সরকার রাষ্ট্র পরিচালনা করবে, এটা বিএনপির চিন্তাভাবনা ছিল। কিন্তু আজকে বিএনপিও সেখানে অসহায় হয়ে গেছে। আমি কিছুক্ষণ আগে যেটা বললাম যে মৌলিক কারণ ব্যতীত যদি অবভাষিক দিক নিয়ে আলোচনা করি, আজকে অভাষিক দিকগুলো কি? আজকে এখানে খুন হচ্ছে, কাল ওখানে খুন হচ্ছে, কালকে অমুক গা ফ্যাক্টরি লুট হয়ে যাচ্ছে। দেখুন, আমাদের যে লুটেরার সরকার একটা কায়েম হয়েছে, এটা তো আমরা পাঁচ তারিখ থেকে দেখেছি। গণভবন লুট, তারপর গোটা দেশব্যাপী বিভিন্ন শপিং মলগুলো লুট, ওই ইয়ে গাজী টায়ার অগ্নিসংযোগ সহ লুট। ঠিক একইভাবে দেখুন আজকে মারামারিটাও থেমে নেই। এই যে কয়েকদিন আগে সোহরাওয়ার্দী কলেজ, মাহবুব মোল্লা কলেজ সহ এরকম তিনটা কলেজ একই সঙ্গে যে লাঠি মানে লাঠি সোটানে যে মারামারি হয়ে গেল, ধাওয়া পাল্টা দেওয়া হয়ে গেল, কিন্তু এখানে কি হলো? মূল দাবি দাবি থেকে গেল, কিন্তু এখানে দেখা গেছে গণভবনে যেভাবে ওপেন লুটপাট হলো, চেয়ার, টেবিল, বেঞ্চ, ফ্যান যা কিছু আছে, ঠিক মোল্লা কলেজ থেকে ওই একইভাবে লুট হলো হচ্ছে। গোটা দেশভাবে সরকার পর্যন্ত তাদের দেখতেছে যে কারা লুট করতেছে, তাদের বিরুদ্ধে কোনো বিবৃতি নেই সরকারের, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই। এ থেকে কি এটা প্রমাণ হচ্ছে না যে সরকারের ইন্ধনে সেই লুটপাটগুলো চলছে? তাহলে এই দেশের আইন কাঠামো গেছে কোথায়? আশ্চর্য ব্যাপার। আর যদি এখানে সেনাবাহিনীর ইন্ধন না থাকতো, তাহলে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে বসে মাঠে বসে আছে, অথচ নিষ্ক্রিয়, তাদের সামনে যা কিছু ঘটছে তাদের সামনেই একটা অ্যারেস্ট নাই, একটা আইনের আওতায় কাউকে আনার কোনো কথা নাই। একটা আক্রমণ পাল্টা আক্রমণের জন্ম দেয়।
অবশ্য কয়েকদিন আগে এই যে গত পরশুদিন যে ওই সাইফুল ইসলাম আলিফ নামে চট্টগ্রামের যে উকিলটা মারা গেল, অবশ্যই আমি এটা নিন্দা জানাই, যেহেতু এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, এটা কাম্য নয়। কিন্তু আমাদের সাধারণ মানুষ নিন্দা জানানো ছাড়া আর দুঃখ প্রকাশ করা ছাড়া আর উদ্বেগ প্রকাশ করা ছাড়া আমাদের কিছুই নেই। কিন্তু যারা আইন শৃঙ্খলা পরিস্থিতির দায়িত্বে আছে তাদের সামনে এই ঘটনা ঘটে যাচ্ছে কি করে? কারণ এই যে বিচার বহির্ভূত হত্যা, এটা আজকে আমরা দোষ দেবো হয়তো ওই ইসকনকে, আজকে দোষ দেবো আওয়ামী লীগকে, অথবা আওয়ামী লীগ দেবে জামাত ইসলামকে, জামাত ইসলাম দেবে বিএনপিকে, বিএনপি দেবে হেফাজতকে, পারস্পরিক দোষারোপ, এই কালচারটাই আমাদের শেষ করে দিচ্ছে। কিন্তু এটা শুরুটা কোত্থেকে হয়েছে সেটা আমাদের দেখতে হবে। পাঁচ তারিখের পরে আমরা কি দেখেছি? ওই আদালত পরিচালিত হয়েছে লাঠি দ্বারা, মব জাস্টিস, বিচার বহির্ভূত হত্যাগুলো একের পর এক হয়েই গেছে, তাদের আইনের আওতায় আনার কোনো ব্যবস্থা নেই। যে মৃত্যু মিছিলটা পাঁচ তারিখের পরে এখন পর্যন্ত চলমান, এর জন্য দায়ীটা কে? যদি সরকার তখন থেকে রাষ্ট্রকে একটা নিয়ন্ত্রণ নিয়ে আসতো, আইন শৃঙ্খলাকে একটা নিয়ন্ত্রণ নিয়ে আসতো, তাহলে এইসব ঘটনাগুলো ঘটতো না। তাহলে ওই যদি এখানে অভ্যুত্থানকারী বিরোধীরা কেউ কাউকে ওই সাইফুল ইসলামকে হত্যা করে থাকে, তাহলে এর জন্য দায়ীটা কে, এর জন্য প্ররোচিত কে করেছে, সে বিষয়টা চিন্তা করতে হবে। কারণ একটা আক্রমণ পাল্টা আক্রমণ জন্ম দেয়, এটা নিয়ম। আমি জানি না যে কে করেছে, তবে তাদের বিভিন্ন বক্তব্য থেকে আমরা বুঝতে পারছি তারা সরকার মানে সরকারের পক্ষের লোকগুলো বোঝানোর চেষ্টা করতেছে যেটা ওই হিন্দুত্ববাদী কিংবা সংগঠন কিংবা আওয়ামী লীগের সঙ্গে মিশে করেছে। যদি সত্যি তাই হয়, তো তার আগে এই ঘটনাকে উৎসাহিত কে করেছে এটা দেখতে হবে। যদি পাঁচ তারিখের পর থেকে যদি এই ঘটনা না ঘটত, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, সরকারের পৃষ্ঠপোষকতায়, তাহলে এইসব ঘটনা ঘটত না। শুধু তাই নয়, যারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়ে বেড়াচ্ছেন তাদেরকে আবার দায় মুক্তিরও চিন্তা ভাবনা করেছিলেন ডক্টর ইউনূস সরকার। তাহলে এই ঘটনাগুলো তো আরও বিস্তৃতি লাভ করবে, আরও বিকশিত হবে। তাহলে রাষ্ট্রটা কোন পথে যাচ্ছে, আমরা কাকে রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব দিয়েছি, তার মিশনটাই বা কী? আজকে যেভাবে অগ্নিসংযোগ হচ্ছে, যেভাবে লুটপাট হচ্ছে, যেভাবে গণহত্যা হচ্ছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হচ্ছে, এই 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 হত্যাকাণ্ড তো আজকে নতুন নয়। একাত্তর সালেই এসব ঘটনা ঘটেছে, একাত্তর আলামত তো আমরা এখন পাচ্ছি। তাহলে যে রিসেট বাটন চাপের কথা বলেছিল সেটাই সত্য, যে সরকারের মিশন একমাত্র একাত্তর সালকে মুছে ফেলে দেওয়া। দুঃখজনক হলেও সত্য।
যে বিএনপির জনবল নিয়ে যারা গণ অভ্যুত্থানের তকমা পেয়েছে, যদি বিএনপি এত জনবল সরবরাহ না করতো ওখানে গণ অভ্যুত্থানের তকমা পেত না, ওই সেনাবাহিনীও পেত না, ওই জঙ্গিরাও পেত না। আজকে জঙ্গি সেনাবাহিনী তো এক প্যাক্ট হয়ে গেছে, কিন্তু বিএনপির দায়বদ্ধতা আছে, বিএনপি আগামীতে রাজনীতি করবে, যে কোনো সময় রাষ্ট্র ক্ষমতায় যাবে। অথচ এই বিএনপি কত বড় অসহায়, অনেক কিছুই বলছে তারা, একাত্তর সাল নিয়ে কথাবার্তা বলছে, তার প্রতিবাদ করতেছে, সেটা কোথায়? নিজস্ব একটা দলীয় মঞ্চে গিয়ে, জনসভায় গিয়ে, সেখানে গিয়ে বলছে, অথচ ডক্টর ইউনূসের কাছে যাচ্ছে তখন তারা কিছুই বলতে পারছে না। এর পিছনে একটাই কারণ হচ্ছে বিএনপির দোদুল্যমানতা। বিএনপি কোন দিকে যাবে? জঙ্গিবাদের দিকে যাবে না মুক্তিযুদ্ধের দিকে যাবে? জঙ্গিবাদের চেতনাকে প্রতিষ্ঠিত করবে না মুক্তিযুদ্ধের চেতনাকে প্রতিষ্ঠিত করবে? যার জন্য বিএনপি দোদুল্যমানতা, তাদের বক্তব্য ঠিক থাকতেছে না, তারা মঞ্চে বলছে এক বক্তব্য, ইউনূসের কাছে গিয়ে অসহায় হয়ে যাচ্ছে, অসহায় হয়ে যাচ্ছে কি কী করে আসতেছে কে জানে। কাজেই এর খেসারত তো বিএনপিকে দিতেই হবে জনতার কাঠগড়ায়, কারণ যারা এসব কর্মকাণ্ড ঘটে বেড়াচ্ছে, ঘটিয়ে বেড়াচ্ছে, তাদের জনগণের কাছে কোনো দায়বদ্ধতা নেই, তাদের রাজনৈতিক কোনো পরিচিতি নেই এবং বাংলাদেশ অর্জনে তাদের কোনো ভূমিকাও নেই। কিন্তু এগুলো সব তো বিএনপির আছে। তাহলে বিএনপি এই দায়বদ্ধতা থেকে কীভাবে মুক্তি পাবে বিএনপিকেই নির্ধারণ করতে হবে, যে কোনো একটা দিকে দাঁড়াতে হবে, তাছাড়া বিএনপির মুক্তি নেই। কী করে বিএনপি ছলে বলে কলে কৌশলে একটাবার ক্ষমতায় যাবে, কিন্তু বিএনপি তো যদি মনে করে যে আমরা একটিবার ক্ষমতায় গেলেই হলো, এরা কোন বিএনপি? এরা তো বিএনপির বন্ধুও নয়, তাহলে এরা জিয়াউর রহমানের বন্ধু নয়। না হলে এই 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 কলঙ্কিত অধ্যায়ের সৃষ্টি হলো কি করে? এই কলঙ্কিত অধ্যায়ের সৃষ্টি বাংলাদেশে আজকে মব জাস্টিস, আজকে আইনে কোনো শাসন নেই, রাষ্ট্রীয় বাহিনীগুলো অত্যন্ত নিষ্ক্রিয় করে রাখা হয়েছে, আর সব জায়গাতে আইন, আদালত, বিচার, পার্লামেন্ট, সব জায়গাতে লাঠির শাসন কায়েম করা হয়েছে। যে কোনো জায়গাতে লাঠি, যে কোনো জায়গাতে লাঠি, যে কোনো জায়গাতে লাঠি। তাহলে রাষ্ট্রীয় বাহিনীর কি কাজ? যে রাষ্ট্র বাহিনীকে সমস্ত নিষ্ক্রিয় করে রাখা হয়েছে, অঘোষিতভাবে এই লাঠিয়ালদেরকে রাষ্ট্রবাহিনী হিসেবে ব্যবহার করা হচ্ছে, এবং তারা যে ব্যবহার হচ্ছে কীভাবে এটাও দেশবাসী জানে, এটা বিএনপিও জানে, দেশবাসী জানে, সব রাজনৈতিক দল জানে। তাহলে আজকে আপ বিএনপি এতটা দোদুল্যমানতা কেন, এতটা সিদ্ধান্তহীনতায় ভুগতেছে কেন, এটা বুঝতে হবে। বিএনপির মধ্যে কি এখন আওয়ামী লীগের আতঙ্ক ধরে আছে?
যে না হলে তারা একটা দিকে দাঁড়াতে পারছে না কেন? অবশ্যই বিএনপি মনে করছে যে ইউনূসের হাত ধরেই আমাকে ক্ষমতায় বসতে হবে, অথবা যদি বিএনপি তো ভালো করে জানে যে আওয়ামী লীগের জনপ্রিয়তা কিচ্ছু ভাটা পড়েনি, গণ অভ্যুত্থান নয়, জঙ্গিবাদ এবং সেনা সমর্থিত একটা অভ্যুত্থান হয়ে গেছে, যেখানে জনগণের, কারণ এক লাখ জনগণ হলে তো আওয়ামী লীগের দু লাখ জনগণ যে কোনো সময় নামিয়ে দেবে। কাজে এটাকে গণ অভ্যুত্থানের বিচার নয়, গণ অভ্যুত্থান নয়। এটা বিএনপি জানে কোন কোনভাবে শেখ হাসিনার কাছ থেকে ক্ষমতা চলে গেছে, এখন আমাদের ছলে বলে কলে কৌশলে ক্ষমতায় যেতে হবে, যার জন্য মনে করছে যে আমরা ইউনূসের হাত ধরে যেতে হবে, নাহলে ইউনূসের সামনে যে কথাবার্তা বলতে পারে না কেন। বিএনপি এত বড় একটা বৃহত্তম দল এবং এখন এখন সর্ববৃহৎ দল এখন, অথচ ইউনূসের মতো লোক অথবা ওই যে মাহফুজ আলম অথবা নাহিদ কি এদের মতো ছেলে ছোকরার কাছে যে বিএনপির এত হেভিওয়েট নেতাগুলো এত অসহায় কেন? কাজেই দেশের জন্য ভালো কিছু চিন্তা করতে গেলে প্রতিহিংসা পরায়ণতা, প্রতিশোধমূলক মানসিকতা বাদ দিয়ে যদি এইগুলোকে লালন করেন মনের মধ্যে, এবং রাজনীতির যদি ভিত্তি এটাই হয়, রাজনৈতিক ভিত্তি যদি এইটাই হয় প্রতিহিংসা পরায়ণ অথবা প্রতিশোধমূলক অথবা রাজনীতি দর্শন, তাহলে তার দ্বারা তো কোনো প্রতিহিংসা পরায়ণতা দিয়ে অথবা প্রতিশোধমূলক আচরণ দিয়ে তো রাষ্ট্রে ভালো করা যায় না। সাময়িকভাবে কারো শত্রুতা করে কিছুদিনের জন্য দমন করা যায়, কিন্তু যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রে ভালো না করবেন ততক্ষণ পর্যন্ত আপনারা হবেন গণধিকৃত। ইউনূসের গণধিকৃত হওয়া কি, আর নাহিদের কি, আর সার্জিসের কি? রাস্তায় ঘুরে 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 তারা একটা মিডিয়ার সামনে এসে বলার মতো একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে, অথবা ওদের মধ্যে থেকে দু একজন ওই উপদেষ্টা হিসাবে, মন্ত্রী পদমর্যাদা উপদেষ্টা হিসেবে তার মন্ত্রণালয় পরিচালনা করতেছে। এটাই তো এদের কাছে অনেক কিছু। এরা আর কি পাওয়ার আশা করবে? জীবনে তারা কিছু পাওয়ার আশা করবে না। কিন্তু বিএনপি, তাকে তো টিকতে টিকতে হবে। আজকে কি কি পাচ্ছে দেশে? বিএনপির নেতারা তো দুঃখ করে বলছে, মির্জা আব্বাস বলেছে ইতিপূর্বে যে পাঁচই আগস্টকে যারা স্বাধীনতা বলছে তারা কে, একাত্তর সালকে বাদ দিয়ে কোনো স্বাধীনতা চিন্তা করা যায় না, এরকম। আর ফখরুল ইসলাম বলছে এই বাংলাদেশ দেখতে চেয়েছিলাম। কেন আপনারা এই কথা বলছেন আজকে? কেন আপনারা পারছেন না চাপ সৃষ্টি করতে? কেন আপনারা পারছেন না এগুলো বন্ধ করতে? যদি বন্ধ করতে না পারেন তাদের সাধারণ জনগণের কাছে আজকে সাধারণ জনগণ তো বলাও শুরু করেছে যে আগের সরকারই ভালো ছিল, হাসিনা সরকারই ভালো ছিল। এইভাবে যদি বলতে থাকে বলতে থাকে তাহলে আপনাদের স্থানটা হবে কোথায়? এমনি এমন ব্যক্তিদের কাছে আপনারা অসহায় গেছেন যারা আইন বোঝে না, সংবিধান বোঝে না, সংসদ বোঝে না, রাষ্ট্র কাঠামোটা কি সেটা বোঝে না, শুধু সকালবেলা হলেই কোথায় লাঠি নিয়ে যাব, কোথায় লাঠি নিয়ে যাব, কোথায় লাঠি নিয়ে যাব। একটা দিন কি দেশ গেল একটা স্বস্তির মধ্যে? দেশের মানুষ একটা দিন কি স্বস্তি পেল এর চারটা মাস ধরে? যদি আপনারা একটা দিন দেশের মানুষকে একটা স্বস্তি দিতে না পারেন, তাহলে আপনি এই অভ্যুত্থান একটা ব্যর্থ অভ্যুত্থান কিনা? আরে ব্যর্থ অভ্যুত্থানকে যতই জনগণের সামনে ভালো বলার চেষ্টা করুন, অভ্যুত্থান অভ্যুত্থান যতই বলুন, যত বলবেন তত আপনাদের পরিণামটা অত্যন্ত আরও ওই অন্ধকার তিমিরে চলে যাবে, আরও খারাপের দিকে চলে যাবে, জনগণের কাছে কোনো মূল্য পাবেন না, বরং বরং দিনের দিন গণধিকৃত হবেন। কাজেই অভ্যুত্থানকে পুঁজি করতেছেন, আর অভ্যুত্থানের নাম দিয়ে এ দেশের সকল অর্জনকে শেষ করে দিয়ে আজকে এ দেশকে একটা উগ্রবাদ প্রতিষ্ঠিত করতে যাচ্ছেন। বিশ্বের কোথাও কোনো দেশ উগ্রবাদ দিয়ে ভালো হয়ে নাই, তারা অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে গেছে। সেসব দেশগুলোতে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতে কিছু নেই, তারা ব্যর্থ রাষ্ট্র হয়ে গেছে। তাহলে আপনারা এই অভ্যুত্থানের মাধ্যমে আজকে দেশের যে কোনো রাষ্ট্রের যে কোনো সেক্টর যেভাবে ওই উগ্রপন্থীরা খবরদারি করতেছে তাদের লাঠি নিয়ে, তাতে এ দেশ এখন তো ব্যর্থতার কাছাকাছি পৌঁছে গেছে। কাজেই কোন অভ্যুত্থান দেশকে এই ব্যর্থতার মহাসাগরে পরিচালিত করলো, সেই অভ্যুত্থান নিয়ে কথাবার্তা বলতে গিয়ে সেই অভ্যুত্থানকে কি বিতর্কিত করবেন না আপনারা? সেটা তো গণ অভ্যুত্থান হবে না, সেটা হবে রাষ্ট্রকে ব্যর্থ করার জন্য একটা কলঙ্কিত অভ্যুত্থান। কাজেই এর দায় দায়িত্ব এখন রাষ্ট্রের সকল, রাষ্ট্রের কল্যাণমূলক সকল নীতি নির্ধারণ করার সকল দায়িত্ব এখন বিএনপির ঘাড়ে। এখন বিএনপি কি করবে বিএনপির ব্যাপার, কিন্তু বিএনপির ব্যাপার বলেই তো আর বললে শেষ হবে না।
রাষ্ট্র নিয়ে, রাষ্ট্রটা যদি সত্যি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়, তাহলে রাষ্ট্রকে নিয়ে যে ছিনিমিনি খেলা হলো, এটার প্রধান দায়িত্ব তো বিএন দায়ভার তো বিএনপিকে নিতে হবে। কারণ বিএনপি লোক সাপ্লাই দিয়ে গণ অভ্যুত্থান, এই অভ্যুত্থান পাঁচ তারিখের অভ্যুত্থানকে সফল করেছে। এটা মির্জা ফখরুল ইসলামের কথায় আরও বেশি প্রমাণিত। তিনি দু তিন দুই দিন আগে বলেছেন, পাঁচ তারিখের দুই দিন আগেই বলেছেন যে আমরা বিজয়ের দ্বার প্রান্তে, আর বিজয়টাও হয়েই গেল। তাহলে এটা চক্রান্তমূলক বলি আর যাই বলি, পাঁচ তারিখের ঘটনা এর সঙ্গে বিএনপি নিবিড়ভাবে যে জড়িত, এটা তো প্রমাণ করে। কাজে আর নয়, সামগ্রিক দিক চিন্তাভাবনা করে এই যে মৃত্যুর মিছিল, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চলতেই আছে চলতেই আছে, এদেরকে যেভাবে উৎসাহিত করেছেন, অপর উপর দোষ না দিয়ে আগে নিজেরা সংশোধন হন, নিজেরা বন্ধ হন। কিন্তু সেটাও বিএনপির পক্ষে এখন সম্ভব নয়, সেটা নাগালের অনেক বাইরে চলে গেছে। কারণ যেভাবে এদেরকে উৎসাহিত করেছেন আওয়ামী লীগ নিধনে, আওয়ামী লীগের যারা দুর্নীতিগ্রস্ত অথবা দায়ী গণহত্যার সঙ্গে জড়িত তাদেরকে বাদ দিয়ে আওয়ামী লীগ নিধনের যে মিশনে নেমে গেছেন, এদেরকে উৎসাহিত করেছেন, কাজে এখানে আওয়ামী লীগ নিধন হবে না। আওয়ামী লীগ জনগণের হৃদয়ে স্থান দিন দিন পাবেই, কিন্তু নিধনটা আপনারাই হয়ে যাবেন। এদেরকে যেভাবে উৎসাহিত করেছেন আপনারা, এরা যেভাবে বিস্তৃতি লাভ করেছে, এদেরকে যেভাবে আউট অফ কন্ট্রোল হয়ে গেছে, তাতে সামগ্রিক মূল্যায়নে এবং অদূর ভবিষ্যতে আওয়ামী লীগ প্রত্যাখ্যাত হবে না, প্রত্যাখ্যাত আপনারা হয়ে যাবেন জনগণের কাছে। আওয়ামী লীগ জনগণের কাছে ধিক্কৃত হবে না, ধিক্কৃত হয়ে যাবেন আপনারা। কাজেই সত্যিকার অর্থে যদি দেশের কল্যাণ চান, দেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্রের দেশে যদি গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে চান, তাহলে এখন এদেরকে, এই যে লাঠিয়াল বাহিনী ইউনূসের, এদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, নাহলে আপনাদের রাজনৈতিক পরিণাম অন্ধকার তিমিরেই পতিত হবে, এটা সুনিশ্চিত। এবং আমার এই কথাগুলো অবশ্যই রাজনৈতিক সচেতন ব্যক্তিগুলো পজিটিভলি চিন্তা করবেন বলে আমি আশাবাদী। এই বক্তব্য শেষ করে আজকের আমার এই আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকি, দেশের জন্য কাজ করি।